আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এক্সপ্লোর করব এই ফটো আমি কিভাবে বানালাম এবং এই ফটো থেকে এই ভিডিওটা কিভাবে আমি তৈরি করলাম, এবং এটার প্রম্পট দেয়া থাকবে আমার কমেন্টস বক্সে। এই প্রম্পট দিয়ে আপনারাই কাজ করতে পারবেন সুপ্রিয় ভিউয়ার্স। তো চলুন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এখন আমি দেখাবো। তো let's check it out. তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে একটা ছবি তৈরি করে নিতে হবে, তার জন্য একটা প্রম্পট দরকার। এই যে এই প্রম্পটটা আপনারা সম্পূর্ণ কপি করে নেবেন, এটা আমার কমেন্টস বক্সে দেওয়া থাকবে। এই যে ওপরে আমার নাম দেওয়া আছে চ্যানেলের, আশিনুর ব্লগস। আপনার যে কোনো নাম ওখানে ব্যবহার করতে পারবেন, যে নাম দেবেন সেটা আপনার ওখানে লোগো বা ব্যাকগ্রাউন্ডে সেটা শো করবে। প্রিয় বন্ধুরা, এখন আমি প্রম্পটটা কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পরে আমি এখন একটা প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপসটা আছে সেটা আমি ওপেন করে নেব। আপনাদের ইনস্টল না থাকলে ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল করা ছিল, আমি ওপেন করতেছি। এখানে আপনার প্রম্পট যেটা আছে সেটা দেওয়ার আগে আপনারা আগে ইমেজটা সিলেক্ট করে নেবেন। আপনারা যে ইমেজটা দিয়ে এই ছবিটা তৈরি করতে চাচ্ছেন সেটা আগে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা, ছবি সিলেক্ট করার পরে আমি প্রম্পট এখানে পেস্ট করে দিয়েছি। এখন এটা আমি ওই সেন্ড বাটনে সেন্ড করে দিলাম। একটু আপনাকে অপেক্ষা করতে হবে, ছবিটা জেনারেট হওয়ার একটু সময় দিতে হবে, দু এক মিনিট আর কি। তো আমরা অপেক্ষা করলাম।
হ্যাঁ, এই যে দেখুন
বন্ধুরা, আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটি পেয়ে গেছি। এটা এখন আমাকে ডিভাইসে সেভ করে নিতে হবে।
সেভ ডাউনলোডিং চলে গিয়েছে।
আমরা সেভ করলাম।
হ্যাঁ, এই যে
সেভ করার পর আমি এখান থেকে বের হয়ে চলে যাব।
চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আপনি এই ছবিটা কি করতে চাচ্ছেন, হ্যাঁ, সেটা আগে থেকে নির্দেশনা দিতে হবে। এই মানুষটি এই পুতুলটিকে আর্ট করবে এমন একটা ভিডিওর প্রম্পট দাও। হ্যাঁ, এই যে এখন আমরা এটাকে দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমাদেরকে কিন্তু অবশ্যই এই ছবির উপরে ভিত্তি করে একটা প্রম্পট তৈরি করে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা এখন আমি কপি করব। কপি করে আমি জাস্ট এখন আবার ক্রোম ব্রাউজারে চলে যাব। হ্যাঁ, যাদের জেমিনাই অ্যাকাউন্টস আছে তারা জেমিনাই অ্যাকাউন্টস দিয়ে করতে পারবেন, জেমিনাই প্রো দিয়ে। আমি এটাতে ফ্রি দেখাচ্ছি, আপনারা ফ্রি করতে পারবেন। হ্যাঁ, এআই স্টুডিও, এআই স্টুডিওতে ঢুকবেন, গুগল এআই স্টুডিও। এখানে এই যে থ্রি ডটস বাটন আছে, এখানে চাপ দেওয়ার পরে আপনাদের জেনারেট মিডিয়াতে যেতে হবে। এখানে নিচে আসার পরে ভিও টু এখানে চাপ দিতে হবে। এই ভিও টুতে আসার পরে আপনাকে এখানে প্লাস আইকনে চাপ দেওয়ার পরে আপলোড মাই ইমেজে চাপ দিতে হবে। দিয়ে এই যে ছবিটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনি যে প্রম্পটটা ডাউনলোড করলেন, হ্যাঁ, সেই প্রম্পটটা এখানে দিতে হবে।
দেওয়ার পরে এই যে এই যে অ্যারো চিহ্ন, এখানে চাপ দিচ্ছি। বন্ধুরা, এখানে এখন ভিডিও কিন্তু আমাদের জেনারেট হচ্ছে, আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর যখন দেখবেন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেটে যাচ্ছে, তখন বুঝবেন যে সার্ভার একটু ব্যস্ত। বারবার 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 একটু চাপ দিয়ে ট্রাই করবেন। এটা কিন্তু অনেক সময় সার্ভার বিজি থাকে, অনেকেই কাজ করে, সেই জন্য হয়তো বা এখানে সার্ভারটা বিজি থাকে, সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। এই যে এখানে এই যে এই কোনারে একটা চাপ দিলে এই যে দেখুন আমি ভিডিওটি আর্ট করতেছি, দেখুন কত সুন্দরভাবে আমাকে আর্ট করা দেখাচ্ছে। এখানে আপনি এই যে এখানে আরো চিহ্ন আছে, এখানে কিন্তু আপনি এই যে ডাউনলোড হয়ে গেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
সুপ্রিয় বন্ধুরা, আমাদের ভিডিও কিন্তু ক্রিয়েট করা শেষ। আপনারা ইচ্ছে করলে এই ভিডিওটা আরও অন্য অন্য সাউন্ড অ্যাড করে রিলস, আরও অন্য অন্য টিকটক ভিডিও বানিয়ে কিন্তু ফেসবুকে পোস্ট করে টাকা আয় করতে পারেন। এখানে আরও অন্য অন্য ট্রিক্স ইউজ করে ভিডিও চেঞ্জ করে, ছবি চেঞ্জ করে আপনারা কিন্তু অনেক কিছুই বানাতে পারেন। তো এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফলো বাটনে চাপ দিবেন। সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।